হাই বন্ধুরা, welcome to Debarchana kitchen. দেখো, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি মাটন বিরিয়ানি। চলো, মাটন বিরিয়ানিটা তো দেখছো, যেমন সুন্দর দেখছো তেমন খেতেও খুব সুন্দর। এখন এটা বানানোর জন্যে আমরা চলে যাব কিচেনে। এখানে আমি পেঁয়াজ আর আলু কেটে রেখেছি সুন্দর করে। তারপরে পরপর দেখো এখন কি করব আমি, দেখতে থাকো। এই যে মাংসগুলো পরিষ্কার করে সুন্দর করে একদম ধুয়ে নিয়েছি। আর এদিকে বাসমতি রাইস আমি ভিজিয়ে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ রাইসগুলো কত সুন্দর। আর এখানে দেখো এলাচ, লবঙ্গ, দারচিনি আর হলো ওটাকে এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, মনে থাকে না, আমি স্ট্রেনারের মধ্যে করে রেখে দিলাম, দেব। এবার সসপ্যানে জল ভালো করে গরম করে নিয়ে এখন আমি চালটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম। গরম ঠিক না, একটু বুড়বুড় করে জলটা ফুটে উঠেছে কিন্তু। তারপরে চালগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু ভিনিগার, তাহলে একটা ভাতের সঙ্গে আর একটা লাগবে না। এবার এইটা দিয়ে দিলাম আমি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার যতক্ষণ ভাতটা আমার 80% করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, মনে হচ্ছে হয়ে এসছে। এবার আমি এই ভাতটা ফ্যান গালিয়ে নেব। আগে ওপর ওপর জলটা ফেলে দিলাম, দিয়ে এই প্লাস্টিকের ডালার মধ্যে সব ভাতগুলো আমি ফ্যান ঝরিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি একটু ছড়িয়ে দিলাম, যাতে একটার সাথে আর একটা গায়ে না লাগে। লাগবে না, যেহেতু আমি চালটা খুব সুন্দর নিয়ে এসেছি। এদিকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম খোয়া ক্ষীর আর দিয়ে দিলাম একটু জাফরান, দিয়ে এটাকে আমি গুলে রাখবো। জাফরানটা একটু পরে দেব, জাফরান আমি এর মধ্যে নাও দিতে পারি। আর দিয়ে দিলাম একটু সামান্য এলাচের গুঁড়ো। এবার এই বিরিয়ানির হাঁড়িটা আমি কিনেছি, বিরিয়ানি রান্না করব। দিয়ে দিলাম তেল, একদম নতুন হাঁড়িতে প্রথম রান্না করে দেখাচ্ছি মাটন বিরিয়ানি। তেল দিয়ে দিলাম সাদা তেল, তোমরা ইচ্ছা করলে অন্য তেলও দিতে পারো, তাতেও অসুবিধা নেই, কিন্তু আমি সাদা তেলটা দিয়ে দিলাম। তেল গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে, যতক্ষণ না তেলটা গরম হয় ততক্ষণ একটু অপেক্ষা করে আছি। তারপরে কি করব দেখো।
আর হ্যাঁ বন্ধুরা বলে দিই, ওই মাটনটা না আমি দেখাইনি তোমাদের, আমি বলে দিচ্ছি, মাটনটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, প্রেশার কুকারে সিটি দিয়ে রেখে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি কুচানো পেঁয়াজগুলো ছেড়ে দেব। ছেড়ে দিলাম এর মধ্যে। কিভাবে করব দেখো, আমি কোনো বেরেস্তা ভাজা করে দেব না, অথচ সুন্দর হবে, শুধু লক্ষ্য করতে থাকো কি কি মশলা দেব, কি করব। এবার ভাতের মধ্যে যে মশলাগুলো দিয়েছিলাম, ওই যে গরম মশলা, তারপরে তোমার সব কিছু দিয়ে যে মশলাটা দিই আমরা, জয়িত্রী টয়ত্রী দিয়ে সব, এবার ওইটাই আমি আবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি, তাতে ভালো সেন্ট বেরোচ্ছে। পেঁয়াজ কিন্তু আমি খুব বেশি ভাজবো না, আধা আধা ভাজবো। একটু গায়ের রঙটা লাল হলেই ভাজা হয়ে যাবে, তার বেশি আমার ভাজা লাগবে না। এখনও গায়ের রং সাদা আছে, আর একটু লাল হলে তারপরে আর পেঁয়াজ না ভাজলেও হবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে দুটো তিনটে তেজপাতা, দিয়ে আর একটু নাড়াচাড়া করছি। তেজপাতাটা আমি একটু পরে দিলাম কেন বলো তো বন্ধুরা, আমি তেলের পরে দিতে পারতাম, ওটা একদম পোড়া পোড়া হয়ে যেত। ওই জন্য তেজপাতাটা দিতে হবে ঠিক মিডিল সময়ে, মাঝামাঝি সময়। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি জল। মাংস তো সিদ্ধ করে রেখেছি, জল বেশি দেওয়া লাগবে না। এবার দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিন্তু ঝাল না, দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার দিয়ে দিলাম আলুগুলো। আবার একটু লবণ দিলাম, যেহেতু আলুগুলোতে লবণ হওয়ার দরকার, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আলুগুলো আমি আধা সিদ্ধ করে নেব, আধার থেকেও একটু বেশি সিদ্ধ করব। এবার আমি ঢাকনাটা নামিয়ে দিচ্ছি। দেখো আমার আলু সিদ্ধ হয়ে গেছে, তুলে রাখছি। মানে আলুটা তোমরা 90% সিদ্ধ করবে, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। এখন আমি সিদ্ধ করে রাখা এই যে মাটনগুলো এই এর মধ্যে দিয়ে দিলাম।
মাটনগুলো আমি বেশি বড় বড় করিনি, দোকানদারকে আমি বলেছি একটু ছোট করে দেবে, কারণ এই রান্নাটা আমি অন্যরকম রান্না করছি যেহেতু, ওই জন্যে ছোট করে মাটনগুলো কেটে দিতে বলেছি। দিয়ে দিলাম মাটনগুলো। এইবার এর মধ্যে কি মশলা দিচ্ছি লক্ষ্য করো। আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি রসুন বাটা, আদা বাটা। আগে আদা বাটা দিয়েছি, এখন এর মধ্যে দেবো রসুন বাটা। একটু বড় চামচে উঁচু উঁচু এক চামচ দিয়ে দিয়েছি। আর দেব এলাচের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। ব্যাস, আবার ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। আমি সিদ্ধ করার সময় সামান্য লবণ দিয়েছিলাম, যার জন্য এখন আরেকটু লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি।
আমার না আজকে খুব আনন্দ হচ্ছে।
কেন গো?
বিরিয়ানি হচ্ছে।
ও বাবা, বিরিয়ানি হচ্ছে, তাও আবার মাটন বিরিয়ানি, আবার নতুন কায়দায়, ওই জন্য আনন্দটা বেশি হচ্ছে, তাই না?
হ্যাঁ।
সে আমি বুঝতেই পেরেছি। এখন ঢাকনাটাকে আমি নামিয়ে দিচ্ছি। দেখো ফুটছে কত সুন্দর, সিদ্ধ তো আগেই করা ছিল।
আহ, কি গন্ধ আসছে!
সেন্টটা দারুণ আসছে। কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টক দই।
টক দইটা ভালো করে দিয়ে দিলাম। মাংসের পরিমাণ বুঝে দেবে। আমার এখানে 600 মাংস আছে, তাই জন্য আমি ওই 3 চামচ মতো টক দই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটা একটু দিইনি, কাঁচা লঙ্কা বাটা দিলাম। বাটনাগুলো কিন্তু আমি একটাও কষাচ্ছি না, সেটা তোমরা নিশ্চয়ই ফলো করছো। এখন একটুখানি টাইমটা বেশি দিতে হবে, নইলে সব বাটনাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার দরকার আছে, সেই জন্য একটু টাইমটা বেশি দিয়ে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনাটাকে তুলে দিলাম। দেখো ফুটে কত সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি একটু টিপে দেখে নিচ্ছি, মাংস তো সিদ্ধ করাই ছিল, তাও আরেকবার একটু দেখে নিচ্ছি মাংস সিদ্ধ হয়ে এসছে। এছাড়া এখনও ভাপে বসাতে হবে। আবার ঢাকনা দিয়ে তুলে দিলাম। এখন আমি এই মাংসগুলোকে তোলার আগে এর মধ্যে দিয়ে দিলাম গুলে রাখা দুধ। আমি প্যাকেট দুধ একটু গরম জলের মধ্যে দিয়ে গুলে রেখেছিলাম, সেই দুধটা এখন এর মধ্যে দিয়ে দিয়েছি। রঙটাও কিন্তু বেশ সুন্দর এসে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে থেকে আমি মাংস সিদ্ধ হয়ে গেছে, মাংসগুলোকে তুলে নিচ্ছি।
আলুটাও কিন্তু দেখেছিলে তোমরা, আমি পেঁয়াজের মধ্যে দিয়ে সিদ্ধ করে রেখেছি। মাংসটাও সিদ্ধ করে ছিল প্রেশার কুকারে, এবং আবার এর সঙ্গে মশলা দিয়ে ফুটিয়ে এবার তুলে নিলাম সব মাংসগুলো। এখন তোমরা ফলো করো আমি কিভাবে বিরিয়ানিটা সাজাবো, কি করব, দেখতে থাকো। সসপ্যানে দিয়ে দিলাম আমি ঘি, এবার দিয়ে দিলাম মাংসের ঝোল। তারপরে দিয়ে দিচ্ছি কটা মাংসের টুকরো। দেখো মাংসের টুকরো কিন্তু আমি বড় করিনি সাইজে, দেখতে পাচ্ছ আমি কিন্তু ছোট করে করেছি। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম যেটুকু লাগবে। এখন এর ওপরে আমি রাইস ছড়িয়ে দিলাম। রাইসটাও খুব সুন্দর হয়েছে। এবার সাজিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমার সিদ্ধ করে নিয়েছিলাম, সামান্য একটু শক্ত আছে, এটা ভাপে বসালে ঠিক হয়ে যাবে। আবার মাংস দিয়ে দিলাম, সঙ্গে একটু ঝোলও আছে দিয়ে দিলাম, একটু ঝোল দিয়ে দিলাম। আবার এরপরে ভাত দিয়ে দিচ্ছি। আবার আলু দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি কেওড়ার জল, গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এরপরে আমি কিন্তু এর আগে বিরিয়ানি মশলা দিইনি, এখন দিয়ে দিলাম একটু মিঠা আতর। আতরের পরিমাণ কম দেবে, গন্ধ বেশি হলে ভালো লাগবে না এটাতে। আর একটু রং দিয়ে দিলাম, কালার সামান্যটাও, খুব বেশি আমার দেওয়ার দরকার নেই। আবার ঘি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এখন একটা তাওয়া বসিয়ে দিলাম উনুনের পরে, বসিয়ে দিয়ে এবার সসপ্যানটা বসিয়ে দিলাম। দিয়ে সসপ্যানটার ওপরে আমি ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে দেব, তাহলে কোথাও থেকে হাওয়াটা পাস হতে পারবে না, খুব সুন্দরভাবে এটা হয়ে যাবে। দিয়ে ঢাকনা দিয়ে একটা নোড়া চাপা দিয়ে দিলাম। এখন আমি তোমাদের সামনে ফিরে আসব 30 মিনিট পর। 30 থেকে 40 মিনিট পর আমি ফিরে এসে তোমাদের খুলে দেখাবো, দেখবে কতটা ইউনিক হয়েছে। কেউ কোথাও যাবে না, দেখতে থাকো। তাহলে দেখলে নূতন রকমের বিরিয়ানিটা আমি কিভাবে করছি। এবার ঢাকনাটা আমি খুলে দিচ্ছি তোমাদের সামনে। 30-40 মিনিট হয়ে গেছে আমার, এবার খুলে দেব। দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা, দেখতে পাচ্ছ? আলুগুলোও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখো রাইসগুলো কি সুন্দর, কতটা ঝরঝরে, কতটা সুন্দর হয়েছে দেখো।
আহ, কি গন্ধ!
হ্যাঁ, আমার সোনা তো পাগল হয়ে যাচ্ছে গন্ধে। এখন আমি এটাকে সার্ভ করব একটা প্লেটে করে তোমাদেরকে দেখাবো।
তাড়াতাড়ি দাও।
এই তো দিচ্ছি সোনা, বেড়ে নিই এটা, গুছিয়ে সুন্দর করে বন্ধুদের দেখিয়ে তারপর তো তুমি খাবে না। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, একটার সঙ্গে আরেকটা গায়ে লাগেনি, একদম সুন্দর। তার জন্য কত কম মশলায় কত তাড়াতাড়ি কি সুন্দরভাবে করলাম। তোমরা এইভাবে করবে, করে খেয়ে দেখবে বন্ধুরা, ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানে রাখছি, টাটা বন্ধুরা।